আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি nshamim.com-এ। তো আজকে নতুন আরেকটা বিষয় শিখি আমরা, সেটা হচ্ছে যে কিভাবে গুগল ইউজ করে আমরা স্পেসিফিক ইন্ডাস্ট্রির বা স্পেসিফিক ওয়েবসাইটের বা যে কারো ইমেল খুঁজে বের করে ফেলতে পারি খুব সহজে। তো এটার জন্য আমরা প্রথমে কিছু প্যারামিটার ইউজ করব, Google parameters. So let's start. আমরা একটা কোটেশন মার্ক দিয়ে শুরু করব, দেন @yahoo.com, okay, yahoo.com, then quotation মার্কটা ক্লোজ করব, রাইট। এখন yahoo.com এ যাদের ইমেল অ্যাড্রেস আছে এরকম মোটামুটি অনেকের ইমেল অ্যাড্রেস আমরা খুঁজে বের করতে পারি, কিন্তু প্রবলেম হচ্ছে যে আমাদের আসলে সবার ইমেল অ্যাড্রেস দরকার নয়, আমাদের স্পেসিফিক লোকেশনের অ্যাড্রেস দরকার। ফর এক্সাম্পল, ইয়াহুতে অ্যাকাউন্ট আছে বা ইয়াহু ইমেল ইউজ করেন এরকম নিউ ইয়র্কে বা ক্যালিফোর্নিয়াতে কতজন আছে, বা কাদের ক্যালিফোর্নিয়া বেসড আপনি যদি কোনো কিছু প্রমোশন করতে চান, দেন ক্যালিফোর্নিয়া বেসড yahoo.com এ অ্যাকাউন্ট আছে এরকম মানুষদের আমরা খুঁজবো, তাই না? So let's start. আবার একটা কোটেশন মার্ক দিয়ে লিখবো ক্যালিফোর্নিয়া, দেন কোটেশন মার্ক ক্লোজ। এখন এটা দিয়ে আমরা সরাসরি ইমেল খুঁজতে পারি। এখন কথা হচ্ছে যে আমরা যদি স্পেসিফিক একটা ইন্ডাস্ট্রির মানুষজনকে খুঁজতে চাই, দেন আসলে কি করব? ধরেন যে ক্যালিফোর্নিয়াতে যাদের হোটেল আছে বা রেস্টুরেন্ট আছে এরকম মানুষদেরকে আমরা খুঁজবো, তাদের জন্য আমরা ওয়েব ডেভেলপমেন্ট করে দেবো বা তাদের জন্য এসইও করে দেবো বা anything, any service you can provide. So ক্যালিফোর্নিয়াতে যাদের রেস্টুরেন্ট বিজনেস আছে তাদেরকে আমরা খুঁজতে পারবো, restaurant, right? Okay, then enter. San Jose Monte. তো এই যে একটা ইমেল, এখানে একটা ইমেল, সেকেন্ড পেজে যদি যাই, ইমেল, ইমেল। সো এখানে দেখুন প্রচুর ইমেল অ্যাড্রেস আছে। সো এখানে যদি আমাদের 10টা পেজ থেকে আনুমানিক প্রতিটা পেজ থেকে যদি আমরা দু তিনটা করে ইমেল অ্যাড্রেসও পাই, 10টা পেজ থেকে মিনিমাম 40 থেকে 50টা ইমেল অ্যাড্রেস পাবো। সো এখানে দেখেন প্রতিটা ইমেল অ্যাড্রেস কিন্তু একটা একটা করে কপি করে আবার এক্সেলে নেওয়া অনেক সময় সাপেক্ষ। আমাদের এই প্রসেসটা ফাস্টার করতে আমরা একটা সফটওয়্যার ইউজ করব, ফ্রি সফটওয়্যার, বাট তারও আগে আমরা আর কিছু কম্বিনেশন দেখতে পারি যে কিভাবে, এটা তো আমরা অলরেডি শিখে ফেলেছি। এখানে আমরা ইউজ করতে পারি হটমেল। হটমেল দিয়ে আমরা অনেক ইমেল অ্যাড্রেস পাবো। এখানে দেখেন Hotmail, Hotmail, something like that. এখানে জিমেল দিয়ে আমরা খুঁজতে পারি, জিমেল মানে any combination you can think of, right? Gmail, okay. তো যতগুলো ইমেল ক্লায়েন্ট, এই ইমেল প্রোভাইডিং সার্ভিসেস আছে, জিমেল, হটমেল, দেন ইয়াহু আর এনিথিং, আমরা বিভিন্ন কম্বিনেশনে ট্রাই করব। এখানে ক্যালিফোর্নিয়াটাকে আমরা চেঞ্জ করে আমরা যদি লস অ্যাঞ্জেলেস দেই, Los Angeles, then Los Angeles based restaurant ওনারদের বা রেস্টুরেন্ট রিলেটেড, রেস্টুরেন্টের সাথে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি যারা কানেক্টেড তাদের ইমেল অ্যাড্রেস আমরা খুঁজে বের করতে পারি। এখন রেস্টুরেন্ট আমরা যদি রেস্টুরেন্ট না গিয়ে আমরা যদি এডু দেই, দেন এডুকেশন রিলেটেড সবার ইমেল অ্যাড্রেস কিন্তু আমরা পাবো, যারা এডু নিয়ে কাজ করে বা সরাসরি এডুকেশনের সাথে যুক্ত বা বিভিন্ন ইউনিভার্সিটির সাথে যুক্ত, সামথিং লাইক that. So আমরা এই কম্বিনেশনটা ট্রাই করতে পারি। এখন আরেকটা জিনিস আমরা খুঁজে বের করতে পারি। ফর এক্সাম্পল, আমরা শুধু ইন্ডাস্ট্রি না খুঁজে আমরা একটা ওয়েবসাইট থেকে খুঁজবো। সাপোজ ইউএসএর গভর্নমেন্ট রিলেটেড ডিরেক্টলি যারা ইউএসএ গভর্নমেন্টের সাথে যুক্ত তাদের ইমেল অ্যাড্রেস কীভাবে খুঁজে বের করে ফেলবো। ধর দেন আমরা লিখবো site then .usa.gov। This is an website, usa.gov, USA government website. So এখান থেকে যারা লস অ্যাঞ্জেলেসে থাকে এবং যারা জিমেল ইউজ করে তাদের কিন্তু অ্যাড্রেস আমরা খুঁজে বের করতে পারি। Let's try. এখানে দেখুন 1.usa.gov এই ওয়েবসাইট থেকে যারা জিমেল ইউজ করে, মানে গভর্নমেন্টের সাথে ডিরেক্টলি রিলেটেড। সো আমরা এখানে বিভিন্ন ওয়েবসাইট দিয়ে ট্রাই করতে পারি। ফর এক্সাম্পল আমরা যদি দেই যে ফেসবুকে যারা লস অ্যাঞ্জেলেসে থাকে এবং যারা জিমেল ইউজ করে তাদেরটা যদি আমরা খুঁজে বের করতে চাই, তাহলে আমরা কিন্তু খুঁজে বের করে ফেলতে পারবো। For example Gmail, Gmail, Gmail. So it's pretty awesome techniques. এখানে আমরা যে কোনো বিশ্বের যে কোনো ওয়েবসাইট থেকে আমরা খুঁজে বের করে ফেলতে পারি। ইভেন যে কোনো ওয়েবসাইটের যে কোনো ইমেল অ্যাড্রেস, যে কোনো সিটি বেসড। এখানে একটা কথা যে ম্যাক্সিমাম টাইম আমরা হয়তো সব ধরনের ভালো, সবকটা ভালো বা অ্যাক্টিভ ইমেল পাবো না, কিন্তু যতটুকুই পাই, ধরেন আমরা মিনিমাম 50টা যদি ইমেল কালেক্ট করতে পারি, সেখানে আশা করা যায় যে 20টা মিনিমাম 20টা আমরা বেশ ভালো ইমেল পাবো এবং যেগুলো active. So that's it. Next যেটা আমরা করব সেটা হচ্ছে, হয়তো যে এখান থেকে ধরে ধরে প্রতিটা ইমেল কপি করে এক্সেলে নিয়ে আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আমরা যেটা করব, আমরা পুরো পেজটা কপি করব, পুরো পেজ। এখানে দেখেন পুরোটা পেজ কপি হয়ে গেছে। কপি, পুরো পেজে টেক্সট কপি করব। দেন আমরা গুগল থেকে একটা ভালো একটা সফটওয়্যার surf7.com email extractor, এই জিনিসটা মনে রাখবেন, surf7.com email extractor, এটা খুঁজে বের করে ফেলবো আমরা। It's good, it's free. এখন আমরা যেটা করব, আমরা যে এই টেক্সটটা পুরোটা কপি করে ইনপুট উইন্ডোতে আমরা জাস্ট পেস্ট করে দিব পুরোটা। এখানে দেখি সব কিছু পেস্ট হয়ে গেছে। পেস্ট হয়ে যাওয়ার পরে যেটা করব, এখন আমরা সেপারেটর করব, new line, okay, separator new line, then type of address to extract email. আপনি যদি এখান থেকে ওয়েবসাইটের অ্যাড্রেস এক্সট্রাক্ট করতে চান, দেন আপনি ইউআরএল দেবেন। সো আমরা যখন যেহেতু ইমেল নিয়ে কাজ করতেছি, সো ইমেল, ওকে, এটা হচ্ছে ফার্স্ট পেজ। দেন আমরা যদি সেকেন্ড পেজে যাই, সেকেন্ড পেজ থেকে আবার সেম ওয়েতে সব কিছু কপি করব, কপি, দেন এখানে লাস্টে এসে পেস্ট করে দেব, রাইট? এভাবে যতগুলো পেজ আছে, সাপোজ 10টা পেজ, 10টা পেজের উপরে যে আরও কিছু থাকে, সব কিছু কিন্তু আমরা এইভাবে কপি করে ফেলতে পারবো। কপি, ডান, রাইট? আমরা এখানে তিনটা পেজ দিলাম, তিনটা পেজকে আমরা এক্সট্রাক্ট করব, মানে ইমেল অ্যাড্রেসগুলো এক্সট্রাক্ট করব। জাস্ট এখানে এক্সট্রাক্ট করুন, এখানে দেখুন সবগুলো ইমেল চলে আসছে, রাইট? খুব মজার জিনিস। তো control A, control C, then আমরা এক্সেলে এটা পেস্ট করে দিতে পারি। এখানে দেখেন মোটামুটি বেশ কতগুলা, প্রায় 30টার মতো আমরা ইমেল অ্যাড্রেস পেয়েছি। আমরা যেটা এখানে সেভ করে দিতে পারি, ফর এক্সাম্পল হচ্ছে এটা কিসের কালেক্ট করলাম আমরা, ফেসবুক থেকে।
Facebook users email location Los Angeles. Pretty good. এভাবে কিন্তু আমরা এক একটা কলামে এক একটা ইন্ডাস্ট্রি বা এক একটা লোকেশন বেস টার্গেট করে আমরা সব কিছু ইমেল কালেক্ট করে দিতে পারি। সো এটা প্রিটি সিম্পল একটা আইডিয়া, কীভাবে গুগল থেকে আমরা ইমেল কালেক্ট করতে পারি। তো এখানে ফেসবুক না হয়ে আমরা যদি একটা পার্টিকুলার, ফর এক্সাম্পল আমরা যদি যে কোনো কোম্পানির সাথে কাজ করার আগে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হয়, রাইট? তো ওই কোম্পানির স্পেসিফিক কারো ইমেল খুঁজতে হলে দেন ওই company name, <clears throat> your company name, sorry, client company, clientcompany.com, এখানে ক্লায়েন্ট কোম্পানির যে ওয়েব অ্যাড্রেস আছে সে ওয়েব অ্যাড্রেসটা দিব। দেন লোকেশনের দরকার নেই। আপনি যদি এখানে <clears throat> at দিয়ে ক্লায়েন্ট কোম্পানি, সাপোজ আমরা ডোমেইন নেমে কি দেখি যে cu@domain.com বা example.com বা director@example.com R sales@example.com, right? So এই ধরনের স্পেসিফিক আমরা যদি কারো ইমেল অ্যাড্রেস খুঁজতে চাই ওই কোম্পানির, দেন আমরা জাস্ট কী করব, অ্যাট দিয়ে domain name then site domain name, right? তাহলে কিন্তু তাদের যেহেতু অ্যাট দিয়ে ডোমেইন নেম থাকে একটা কোম্পানির বিভিন্ন এমপ্লয়ীদের ইমেল অ্যাড্রেস, সো এই জিনিসটা ইউজ করে আমরা খুব সহজেই কিন্তু তাদের একটা যে কোনো কোম্পানির ইমেল অ্যাড্রেসগুলো খুঁজে বের করতে পারি। ওকে, আমরা একটা এক্সাম্পল দেখাই। ফর এক্সাম্পল devstream.com, devstream.com, এখানে devstream.com এর যারা যারা আছেন সবার অ্যাড্রেস কিন্তু খুঁজে বের করা ফেলা যেতে পারে। Let's check it out. Contact@devstream.com, contact@devstream.com, contact. যেহেতু আমাদের ওয়েবসাইটে পার্সোনাল ইমেল অ্যাড্রেস আমরা কখনো ইনপুট করি নাই, সো এটা দেখাচ্ছে না। বাট অনেক ওয়েবসাইটে তাদের প্রতিটা এমপ্লয়ের তাদের পার্সোনাল ইমেল অ্যাড্রেস থাকে, তাদের সোশ্যাল প্রোফাইল থাকে, সো ওখান থেকে ইমেল খুঁজে বের করা খুব কঠিন কোনো বিষয় না। আশা করি এই জিনিসটা আমরা সবাই পারবো এখন থেকে। সো বেস্ট লাক। নেক্সট টিউটোরিয়ালে আমরা লিঙ্কডইন থেকে কিভাবে ইমেল কালেক্ট করতে হয়, বা টুইটার থেকে কিভাবে লিড জেনারেট করতে হয়, বা টুইটার থেকে কিভাবে ক্লায়েন্ট খুঁজে বের করতে হয়, বা ফেসবুক থেকে কিভাবে ক্লায়েন্ট খুঁজে বের করতে হয়, সেগুলো নিয়ে আলোচনা করব। সো সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।